ছেলে তো আপনার ছেলে তো কালকেও বলছে ফোন করে পঞ্চায়েতকে, আমি এই মেয়েকেই বিয়ে করব, বিয়ে করে আমি ব্যাঙ্গালোর নিয়ে চলে যাব। তারপরে ছেলে আবার সকালবেলা কেন আসলো?
বিবাহিতা প্রেমিকার ধর্ণা, বিয়ের দাবিতে প্রেমিকের বাড়ির সামনে চাঞ্চল্য চাউলের কুঠিতে। প্রেমে পড়েছিল এক বিবাহিতা নারী, সম্পর্ক টানা দুই বছর, প্রতিশ্রুতি ছিল বিয়ের, কিন্তু সেই প্রতিশ্রুতি পূরণ না হতেই ঘটল সিনেমাকেও হার মানানো কাণ্ড। দিনহাটার গোসানিমারি এক নং গ্রাম পঞ্চায়েতের চাউলের কুঠি এলাকায় প্রেমিকের বাড়ির সামনে বিয়ের দাবিতে ধর্নায় বসেন ওই নারী। ঘটনাটি ঘিরে পুরো এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, বুধবার সকাল এগারোটা থেকে বৃহস্পতিবার সন্ধ্যা পর্যন্ত প্রেমিক যুবকের বাড়ির গেটে টানা ধর্নায় বসেছিলেন ওই বিবাহিতা। চারপাশে ভিড় কৌতূহলী জনতা, মোবাইল হাতে ভিডিও করছে কেউ কেউ আবার বলছে এমন প্রেম তো সিনেমাতেও দেখা যায় না। প্রেমিকের পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছিল ছেলে বাড়ি ফিরলে বিয়ের সিদ্ধান্ত হবে, কিন্তু বৃহস্পতিবার দুপুরে দেখা যায় বাড়িতে তালা ঝুলছে, প্রেমিকা তার পরিবার গা ঢাকা দিয়েছে। ওই নারীর নিরাপত্তার কথা মাথায় রেখে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তাকে নিজের বাড়িতে আশ্রয় দেন, কিন্তু প্রতিশ্রুতির মতো সমাধান না হওয়ায় দুপুরে ফের ধর্নায় বসেন তিনি। শেষ পর্যন্ত বিষয়টি মীমাংসা না হওয়ায় ঘটনাস্থলে আসেন জেলা পরিষদ সদস্য শ্রাবণী ঝা। তিনি বলেন, ছেলেটির বাবা সময় চেয়েছেন, কিন্তু এরপরও যদি মীমাংসা না হয় পুলিশকে জানানো হবে। ধর্নারত ওই নারী জানান, দু বছর ধরে আমাদের সম্পর্ক ও প্রতিশ্রুতি দিয়েছিল বিয়ে করবে, একাধিকবার সম্পর্ক হয়েছে, কিন্তু এখন মুখ ফিরিয়ে নিয়েছে। তার দাবি, এর আগেও তার বিয়ে হয়েছিল, কিন্তু সেই সংসার টেকেনি। এবার তিনি প্রেমিক যুবকের সঙ্গে দ্বিতীয় বিয়ের দাবিতে ধর্নায় বসেছেন। এলাকায় এখন একটাই আলোচ্য, প্রেমে প্রতারণা না প্রেমে পাগলামি। চাউলের কুঠির রাস্তায় ভিড়, ফিসফাস আর সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিও। এই ধর্ণা এখন দিনহাটার গরম খবর।
তিন বছর রিলেশন করে আমাকে বিয়ের কথা বলে বাড়িতে নিয়ে এসছে।
বাড়ি কোথায় আপনার?
দিনহাটা।
আচ্ছা, এই যে সফিনের সাথে কতদিন ধরে পরিচয়?
তিন বছর থেকে।
প্রথম পরিচয় কি অনলাইন না সরাসরি দেখা?
অনলাইন।
অনলাইন কি ফেসবুক?
হ্যাঁ।
ফেসবুকে প্রথম পরিচয়।
হুম।
আহ, কতদিন ধরে সম্পর্ক?
সম্পর্ক দেড় বছর থেকে।
আজকে যে ধর্ণা এর বাড়ির সামনে, কিসের দাবিতে?
বিয়ের।
শেষ ফোন কখন হয় সফিয়ানের সাথে?
কালকে এগারোটা বারোটা পর্যন্ত হয়েছে শেষ ফোন।
আচ্ছা, বাড়িতে আসার পর কি দেখেন?
বাড়িতে আসার পর দেখি তালা লেগে বাড়ি থেকে পালিয়ে গেছে।
আচ্ছা, দা সফিয়ান কি বলছিল আপনাকে? যা সফিয়ান কি আসতে আপনাকে আসতে বলছিল?
হ্যাঁ।
আপনারা কি বিয়ে করছেন?
হ্যাঁ।
বললাম, আপনারা কি কোনো বিয়ে করছেন?
না।
তো গতকাল বুধবার থেকে তো সকাল আহ, ধর্নায়, এখন কি চাচ্ছেন?
এখন আমি বিয়ে।
আপনার স্বপ্নের বাড়িটাকে করে তুলুন একদম নতুন রূপে, কারণ এখন সবকিছু পাচ্ছেন এক ছাদের নিচে। Lipa enterprises, gypsum fall ceiling, W P C panel, P V C wall panel, aluminium দরজা ও জানালা, সব ধরনের দরজা, গ্রানাইট, মার্বেল ও টাইলস, মডিউলার কিচেন, ব্যাচিং, আধুনিক ইংলিশ প্যান সহ বাথরুম সেট। আপনি ভাবুন, আমরা করব আপনার ঘরের প্রতিটি কোণ স্টাইল ও সৌন্দর্যের ছোঁয়ায়। ইন্টেরিয়ার ডিজাইন থেকে সম্পূর্ণ সেট সবকিছু এক জায়গায়। আর সবচেয়ে দারুণ বিষয়, আমাদের সঙ্গে কাজ করলে বা পণ্য কিনলে পাচ্ছেন আকর্ষণীয় গিফট অফার। ঠিকানা গীতালদহ রোড, ওকরাবাড়ি, দিনহাটা। যোগাযোগ eight six one seven zero four three zero four six.